লাইট জ্বালাও না।
এটা পার করে নি।
আরে ভাই কেউ তো আসো। Hello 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 hello, অন্ধকার রাস্তা। এই মেনু বাবা লাইট জ্বালাও তো। আচ্ছা আমার ফোনটাও দেখো তো। হ্যাঁ, thank you so much, thank you. কি হলো? বন্ধ করে দিল।
ওই লাইটগুলো চোখে লাগে।
ও আচ্ছা আচ্ছা, আমারটাই আমি বার করি, অন্ধকারে নালে চলে আসবে ইয়ে।
বাড়ি ঘর আছে।
তো আমার মতন এই বর্ষার মধ্যে কে কে এসো কল্যাণীতে ঠাকুর দেখতে?
তোমার।
কি গন্ধ পাট পাচার বল। কে কে এসো কল্যাণীতে ঠাকুর দেখতে গাইস, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার সকল সকল ফ্রেন্ডকে সবার আগে জানাই good evening, good evening, good evening. তো সবাই কেমন আছো? সবাইকে বলবো একটু ভালো হয় লেখো। আর কে কে কল্যাণীতে এসো ঠাকুর দেখতে? অবশ্য আমাদের ওখানে এখনো পুজো শুরু হয়নি। আর এখানে কল্যাণীতে জানো তো, এইখানে কল্যাণীতে তোমার তোমার মহালয়ার দিন থেকেই কিন্তু তোমার উদ্বোধন শুরু হয়ে গেছে। তো এই জন্যই আমরা আজকে চলে এসেছি। এবার এসে দেখি কি এত বৃষ্টি হয়েছে, লাস্টে আমাদের হটস্পটটা অন করো।
কটা নিল? দশ।
কুড়ি টাকা।
নেই, কুড়ি টাকা নিয়েছে ভাই।
হ্যাঁ
না, ইয়ে টাকা দিয়েছিল পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ফেরত দিয়েছে ওরা আবার।
হ্যাঁ,
তো সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ
কই?
দেখো, আর এটা লাইট আসে না কেন?
হ্যাঁ,
দেখেছো তো অবশ্যই। কে কে চেনো একটু কমেন্ট করো তো দেখি, কে কে চেনো।
কেউ চেনে না।
চেনো কি কে বলো? আরে একজন কে কে চেনো কমেন্ট করো।
কিনবে কি?
কমেন্ট করো যে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে চিন চিনতে পারছো।
ছাতা বন্ধ করো, বৃষ্টি পড়ে নাকি এখনো?
আরে এখানে জল পড়ে গায়ে।
ছোট ভাইয়ের গা ভিজে যাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা সবাই এভাবেই কিন্তু যাচ্ছি খুব কষ্ট সহকারে।
চলো চলো।
আরে তোমরা একটু হ্যালো হাই লেখো অন্তত,
না
একটু একটু হ্যালো হাই লেখো। তোমাদের তোমাদেরকেই বলছি, কি ব্যাপার কথা কি শুনতে পাচ্ছ না?
বৃষ্টি ওই জায়গাটা হয়েছে। আবার বাম্পার বাম্পার।
আবার বাবা বাপ বাবারে বাবা, এত বাম্পার রাস্তায় রাস্তায় কেন যে বাম্পার দেয় বুঝি না। হ্যালো,
দেখো দুদিকে মাঠ, মাঝখানটা।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এখন আছো বাইশ জন, কমেন্ট করতে পারো না, বা পাঁচশো লাইক করতেই পারে। তো চলো, আর বেশি করে বকবক করতে ভালো লাগে না।